আসসালামু আলাইকুম, আশা করি সবাই খুব ভালো আছেন। তো এর মধ্যেই অনেকে জিজ্ঞেস করেছেন, ভাই যদি হাঙ্গেরিতে ভিসা রিজেকশন হয় সেক্ষেত্রে আমার কত টাকা পর্যন্ত লস হইতে পারে? তো সবার আগে বলি, আপনি যদি হাঙ্গেরি স্টুডেন্ট ভিসা কোনো কারণে আপনার না হয়, যদিও হাঙ্গেরির ভিসা রেশিও ভালো, কিন্তু কোনো না কোনো কারণে যদি ভিসা না হয় সেক্ষেত্রে আপনার একটা টাকা লস হবে। এখন কি কি টাকা লস হবে সেটা ডিপেন্ড করতেছে আপনি কিভাবে কাজ করতেছেন তার উপর। সবার আগে আপনার হচ্ছে ভার্সিটির অ্যাপ্লিকেশন ফি। তো সাধারণত হাঙ্গেরিতে আপনার একটা দুইটা ইউনিভার্সিটি বাদে মোটামুটি সব ইউনিভার্সিটিতে একটা অ্যাপ্লিকেশন ফি দেওয়া লাগে। আপনি যখন অ্যাপ্লাই করতেছেন তখন এই অ্যাপ্লিকেশন ফিটা আপনাকে দিতে হবে। তো এটা হতে পারে আশি থেকে একশো ইউরো। তো আপনি যদি কোনো কারণে ভিসা না হয় সেক্ষেত্রে আপনার এই একশো ইউরোর মতো লস যাবে। এখন আপনি যদি দুইটা বিশ্ববিদ্যালয়ে অ্যাপ্লাই করেন বা একই বিশ্ববিদ্যালয়ে দুইটা সাবজেক্টে অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে আপনার দুইশো ইউরোর মতো খরচ পড়বে। তো এই দুইশো ইউরো কিন্তু আপনার লস যাবে। আপনি চান্স পাইছেন, পাওয়ার পরে ভিসা হয়নি, সেক্ষেত্রে কিন্তু এই দুইশো ইউরো আপনার বিশ্ববিদ্যালয় আপনাকে ব্যাক দিবে না। তারপর আরেকটা খরচ হচ্ছে আপনার, যদি সবার টার্গেট থাকে হাঙ্গেরি যাব, সেক্ষেত্রে আপনি আইএলটিএস দিলে আইএলটিএসের খরচটা, যদি আপনি আইএলটিএস দিয়ে অন্যান্য দেশও ট্রাই করতে পারবেন। তারপর হচ্ছে আরেকটা বিষয়, আপনার হেলথ ইন্স্যুরেন্স বাবদ একটা টাকা দিতে হয়। হেলথ ইন্স্যুরেন্সের টাকা কিন্তু পুরোপুরি রিফান্ডেবল, অর্থাৎ আপনার কিন্তু টাকা নষ্ট হবে না। এরপর অর্থাৎ হেলথ ইন্স্যুরেন্সের টাকা আপনার ভিসা না হলে আপনার আপনি ব্যাক পাবেন। তারপর হচ্ছে আপনার ব্যাংক স্টেটমেন্ট। ব্যাংক স্টেটমেন্টের জন্য আপনি যদি কোনো ব্যাংকের সাহায্য নেন সেক্ষেত্রে ব্যাংক কিন্তু সুযোগ সুবিধা নিবে, হয়তো পঞ্চাশ হাজার টাকা অনেক ব্যাংক নেয়, সেক্ষেত্রে কিন্তু আপনার ওই টাকাটা মাইর যাবে, ঠিক আছে? যদি ব্যাংক স্টেটমেন্ট আপনি কোনো ব্যাংকের মাধ্যমে করেন, কোনো ঝামেলা বা কোনো এজেন্সির মাধ্যমে করেন। আর যদি আপনি নিজে নিজে করেন সেক্ষেত্রে কোনো সমস্যা নাই, নিজে নিজে যদি ব্যাংক স্টেটমেন্ট ঠিক থাকে সেক্ষেত্রে তো আপনার কোনো খরচ যাচ্ছে না। তারপর আরেকটা খরচ হচ্ছে টিউশন ফি। টিউশন ফি আপনি যদি ভিসা না হয় টিউশন ফি কিন্তু ফেরত পাবেন, অর্থাৎ আপনি টিউশন ফি আপনার যদি ছ হাজার ইউরো সাত হাজার ইউরো আপনার ভিসা না হইলে কিন্তু আপনি মোটামুটি এক মাসের মধ্যে বা দুই মাসের মধ্যেই সব কিছু ফেরত পাবেন। সো এখানে আসলে কি কি আপনার খরচ যাচ্ছে, শুধুমাত্র অ্যাপ্লিকেশন ফিটাই কিন্তু আপনার খরচ যাচ্ছে। আরেকটা খরচ যাচ্ছে হচ্ছে এম্বাসি ফি। হাঙ্গেরি এম্বাসিতে কিন্তু আপনার একটা এম্বাসি ফি আছে। তো এই এম্বাসি ফি হতে পারে একশো বিশ ইউরো, একশো থেকে একশো বিশ ইউরোর মতো। তো এটা মোটামুটি আপনার পনেরো থেকে বিশ হাজার টাকার মতো হইতে পারে। তো এই টাকাটা কিন্তু আপনার লস যাবে যদি আপনার ভিসা না হয়। তো মোটামুটি এই আপনার এখানে হচ্ছে ধরেন বিশ হাজার, আর ওইখানে আপনি ধরলেন অ্যাপ্লিকেশন ফি আরও বিশ হাজার, এই চল্লিশের মতোই খরচ যাবে। আর আপনি যদি এজেন্সি দিয়ে করেন সেক্ষেত্রে তো কোনো কথাই নেই, সেক্ষেত্রে আরও বেশি লস যাবে। সো আমি বলবো যে এজেন্সি দিয়ে না করে নিজে নিজে করেন। এজেন্সি দিয়ে করলে তাদের একটা ফাইল ওপেনিং চার্জ আছে হয়তো বা দশ হাজার টাকা বা অনেকে বিশ হাজার টাকা নেয়। আবার আপনার ডকুমেন্টস লিগালাইজ করা টরা মিলে সব কিছু মিলিয়ে আপনার পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ধরে রাখেন।